Hello friends, welcome to another blog. তোমাদের সুস্থতা কামনা করে আমি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের এঞ্জেল ঝুমা আর যে আমার বর। এই যে এখন দেখো আমি যাচ্ছি ফার্স্টে আমি ডাক্তার দেখাতে, আর এই যে এখন ট্রেনের ধারে আসবো, তো একটুখানি ফাঁক পেয়ে আসলাম, ও তাও আসতে দিচ্ছিলো না, এসে সামনে দাঁড়িয়ে পড়লো। তাই আর কি এভাবে আর কি মুখটা বার করে আস্তে করে ভিডিও করছি, হাতটা বার করে, তো করতে দিচ্ছিলো না। তারপরে আমি ট্রেনের বাইরের ভিউটা দেখলাম, এই যে টালা স্টেশনে নেমে পড়েছি, যাচ্ছি এখন। তো এই যে ডাক্তারে চলে এসেছি, ডাক্তার এখানে এখানে এখন টিকিট কাটছে, যে যে দাঁড়িয়েছে সামনে, দেখো কত ভিড়। আর এই যে আরজি কলে চলে এসেছি, জানি না আমার কী হয়েছে না হয়েছে, তো দেখি আমি সুস্থ হতে পারি কি না। খুবই বুকে যন্ত্রণা হয়, একটু নিঃশ্বাসও নিতে কষ্ট হয়, এদিকে গ্যাসের সমস্যা আমি সঠিক বুঝতে পারছি না, তারপরে মাথা ব্যথাও ঘোরায়, পা হাত পা বলও পাই না। তো এটা গ্যাসের সমস্যার থেকে হচ্ছে কি তো অন্য কোনো সমস্যা কি জানি না, যাই হোক দেখাবো এখন ডাক্তার। তারপরে দেখো আরজি করে এই ফার্স্ট টাইম আসলাম, আমার এত শরীর খারাপ যে আর কি ও এখানে ওখানে দেখানো হয়েছে, তো সেখানে আর কি সারছিল না, তাই আমার বর বললো যে চলো ওখানে দেখায়। তো আর কি দেখো কত বড় বড় বিল্ডিং আর কত লোক, প্রচুর লোক, এক একটা ডিপার্টমেন্টে এক একটা হচ্ছে গিয়ে আর কি বিল্ডিং। তো যাই হোক এত ভিড় দেখে আমার তো খুবই আর কি বলবো, এখানটায় নেমেছে তখনই আমার আরও প্রচুর মনে হচ্ছে যেন শরীর খারাপ। আর এখানে যতক্ষণই ছিলাম ততক্ষণই আমার মনে হচ্ছে খুব শরীর খারাপ। দেন তারপরে হচ্ছে দেখো টিকিট টিকিট কাটা হয়েছে, যে ডাক্তার দেখাতে বসে গেছি, তো তখন একটা ফটো তুলেছিলো। তো দেখা যাক কতদিনে সুস্থ হই। তো আমার সমস্ত কিছু অসুবিধা শুনে কটা ওষুধ দিল আর কটা রিপোর্ট করতে দিয়েছে, আবারও ডেট দিয়েছে। তো নেক্সট মঙ্গলবার আবার আসতে হবে, তো তোমাদের সাথে আবারও ফটো ভিডিও শেয়ার করবো। তো দেখি আমি সুস্থ হতে পারি কি না এখানে, তো তোমরা প্রার্থনা করো যেন আমি সুস্থ হয়ে তোমাদের সাথে নতুন ব্লগ দিতে। তো নেক্সট ডে তোমাদের সাথে আবারও ভিডিও ফটো শেয়ার করবো। তো টাটা।